এইভাবে আপনারা শিয়াল মারা খাঁচা বানাইতে পারবেন, ফাটক। এটার মাপ হইলো, এটা একটা খাটাস মারা ফাঁদ, বিলাই খাটাস। এর লম্বায় মাপ আছে সত্তর, হাইটে চল্লিশ, পাশে পঞ্চাশ সেন্টি। আপনারা এইভাবে খাটাস মারা ফাঁদটা বানাইতে পারবেন, শিয়াল মারা ফাঁদ বানাইতে পারবেন।
সারো সারো
একটু বড় করে বানাইলে শিয়াল মারা হইতে পারে, কার্যকরীয়।
আটটায় বসে
দেখেন কিভাবে কাজ করে।
যার মাংস শুকা টান দিব না।
এইভাবে দুইটা রড বাঁকা করে দিয়ে মাঝখানে ওই একটা পাইপ দিয়ে পাইপের ভিতরে বালু ঢুকিয়ে ভারী করা হয়েছে একটু। বাজানোর জন্য এনে একটা ছোট্ট টিউবের খণ্ড লাগানো হয়েছে।
আরেকবার আরেকবার দেখো।
মাপটা বলে দিয়ে আবার এটা হলো একটা খাটাস মারা ফাঁদ বানানো হয়েছে, বিলাই খাটাস। এই পেলে লম্বায় আছে হলো সত্তর সেন্টি, আর এই পাশে আছে পঞ্চাশ সেন্টি, হাইটে চল্লিশ সেন্টি।
এ
এটা একটা খাটাস মারা। আপনারা চাইলে আছে একটু বড় করে শিয়াল মারা ফাঁদ বানাইতে পারবেন।
দিছি। এত টাইট কে?
এটা বাজানোর জন্য একটা ছোট্ট একটা হুক লাগানো হয়েছে, একটা শিক চিকন এই শিক দিয়ে জিআই তারের মতো।
এই যে
আর নেট জানি বাঁকা না হয় এর জন্য একটা শিট লাগানো হয়েছে।
টানো।
শিটের মধ্যে ওটা দুই মাসে দুই পাশে দুইটা চাটকি দিয়ে জ্বালা দেওয়া হয়েছে।